তো আমরা আবার লাইভে চলে আসলাম।
বসেন।
ঠিক আছে।
না, এমন করে বসেন।
তো আমাদের সর্বশেষ যে কথাটা আমরা বলতে চাচ্ছি, আমাদের টিমে
আপনি একটু লাল টুকটুকে করবেন।
আসলে মেয়েদের সাথে খুব একটা মিশতে পারি না।
একটা বিশাল একটা ফাটল ধরে গেছে। তো এটা কিসের জন্য ধরছে এবং এটা কিসের জন্য হলো, এটা যদি জানতে চান
তাহলে বিয়ে করে কিভাবে মিশবেন? মানে আপনি যখন বিয়ে করবেন আমার সঙ্গে তো বিয়ে করবেন, সঙ্গে কিভাবে মিশবেন?
ও, এইভাবে তো আসলে ভেবে
তাহলে আমাদের লাইভ কাল সকাল আটটার সময় আমাদের লাইভে যুক্ত থাকবেন। আমরা আপনাদের বিস্তারিত লাইভে এসে দেখাবো যে আমাদের টিমে
কি দেখছেন?
আপনার রুমটা খুব সুন্দর করে গোছানো।
কেন এত ফাটল ধরলো।
Thank you. ওরকম ভাবে আসলে গোছানো হয় না।
তারপরও মেয়েদের রুম দেখলেই বোঝা যায় একটা মেয়েদের ব্যাপার থাকে, মেয়েদের ছোঁয়া থাকে।
তো আপনারা সবাই ভালো আছেন,
এ পর্যন্ত কয়টা মেয়ে আইছে নাকি?
খুব বেশি না, পরিচিত যে কজনের রুমে গেছি পার্থক্যটা বোঝা যায়।
আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি।
ছেলেদের রুম যতই গোছানো থাক, এটা ছেলেদের রুম বোঝা যায়। আমি অনেক পরিপাটি মানুষ, আমার রুম পরিপাটি করে গোছানো থাকে, কিন্তু তারপরেও মেয়েদের গোছানো ব্যাপারটা আলাদা।
তো আমাদের লাইভে এখনো কোনো লোক যুক্ত হচ্ছে না। আমার মনে হইতেছে না যে আমাদের লাইভটা মানুষের সামনে গেছে।
আর এই জন্য প্রত্যেকটা অগোছালো পুরুষের জীবনে একজন মানুষ দরকার, যে ওই মানুষটার অগোছালো জীবনটাকে গুছাই দেবে।
বাহ, কথাটা আপনি অনেক গুছায় বললেন, কিন্তু প্রথমত ভাত খাবেন ভাজা মাছ খেয়ে উল্টা খেতে যাবেন না।
আমি তো ভাজা মাছ খাই না, আমি ঝোল ঝোল তরকারি পছন্দ করি।
কি বলেছে আর এটা কি করতেছ তুমি? বিয়ার আগে যে সব কথা বিয়া তুলে বিয়ার পরে কি কইবা? বাইরে সবাই তারা গেছে তা কইয়া।
চল।
তো আসলেও আমাদের লাইভে কেউ যুক্ত হচ্ছে না।
আলহামদুলিল্লাহ,
তো আমাদের মনে হচ্ছে যে আমাদের লাইভে থাকাটা আমরা যোগ্য না।
আলহামদুলিল্লাহ।
তো আমরা এখন লাইভ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেসেজের কথা কবা।
আপা কি করে এখন?
তো এখন আমরা সর্বশেষ যে কথাটা বলতে যাচ্ছি, আমরা এখন লাইভে থাকবো না, কারণ হচ্ছে আমাদের লাইভে কোনো লোক যুক্ত হচ্ছে না, হবে কিনা তাও জানি না। তো আমরা আর কয়েক সেকেন্ড দেখবো যে আমাদের লাইভে মানুষ আসে কিনা। না আসলে তো সেটা ভিন্ন কথা, আমরা লাইভ চলে যাব, সমস্যা নাই।
নষ্ট হয়ে গেছে।
তো আমার মনে হচ্ছে না যে আর লাইভে থাকাটা বেটার।